ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ কিছু এই গরমে ভাইরাল কিছু ব্লাউজ নিয়ে আসলাম, গেঞ্জি কাপড় ব্লাউজ। এই গেঞ্জি কাপড় ব্লাউজগুলো হলো পুরো ভাইরাল, পুরো মাথা নষ্ট করা ভাইরাল ব্লাউজ। এই গেঞ্জি ব্লাউজগুলো পুরো ভাইরাল ব্লাউজ। গেঞ্জি ব্লাউজগুলো হলো ফ্রি সাইজ। দেখেন একটা করে দেখেন, পুরো মাথা নষ্ট। এই ব্লাউজগুলো এমনি অনেক চলে, পুরো ভাইরাল ফ্রি সাইজ। এই যে ফ্রি সাইজ দেখেন গেঞ্জি কাপড় ব্লাউজ। এটার ভিতরে কিন্তু আবার ইনার দেওয়া আছে, একটু হালকা ফোম দেওয়া আছে, যে ফোম দেওয়া আছে যাতে আপনার শেপটা ঠিক থাকে। এই গরমে আরামদায়ক শাড়ি পরবেন, ব্লাউজ খুঁজতেছেন পাচ্ছেন না, ঝামেলামুক্ত ব্লাউজ, পুরো মাথা নষ্ট করা গেঞ্জি কাপড়ের ব্লাউজ। এই যে দেখেন নেটের হাতা, শর্ট হাতার ভিতরে, স্লিভলেস হাতার মতো, স্লিভলেস না, একদম শর্ট হাতার ভিতরে যে নেট কাপড়, পুরো নেট কালারগুলো হবে মাথা নষ্ট করা, সব কালার দেওয়া যাবে, পুরো ভাইরাল কালারগুলো। এই যে একটা সাদা দিয়ে, এই যে হোয়াইটটা, এই যে ব্ল্যাকটা এখন ফ্রি সাইজ, কিন্তু এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে? মাথা নষ্ট করে অফার প্রাইজে দিব। ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না, টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অবশ্যই এরকম প্রাইস দিব, মাথা নষ্ট করা প্রাইস। কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা প্রাইস দিব। ফ্রি সাইজ, এটার ভিতরে ইনার দেওয়া আছে, এই যে ফোম দেওয়া আছে, ভিতরে ফোম দেওয়া আছে, শেপটা যাতে সুন্দর থাকে ব্লাউজটা পরলে, এই যে ঠিক আছে, এটার ভিতরে শেপ দেওয়া আছে, ফোম দেওয়া আছে। এই যে নেটটা দেখেন আর কাপড়টা দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, শর্ট হাতার ভিতরে, এই যে শর্ট হাতার ভিতরে খুব সুন্দর ফিটিং হয়, যে কোনো শাড়ির সাথে পরতে পারেন এই গরমে, আরামদায়ক ব্লাউজ। এগুলো হলো আরামদায়ক ফ্রি সাইজ। একটা করে কালার দেখেন, এই যে অ্যাশ কালার দেখছেন, কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা সব কালার, অ্যাশ কালার, ফ্রি সাইজের ভিতরে। প্রাইসটা বলে দিব, ভিডিওটা দেখতে থাকেন, প্রাইসটা বলে দিব। এই যে এ আর একটা কালার, এটা হলো গোলাপি কালার, হালকা গোলাপি না, ডিপ গোলাপি, ম্যাজেন্টা শেডের ভিতরে ফ্রি সাইজ। এই যে দেখেন, পুরো মাথা নষ্ট করা অফার প্রাইসে দিব। কাপড়টা খুব সফট কাপড়, সফট প্রিমিয়াম একটা গেঞ্জি কাপড় যেটা হয়, এটার ভিতরে নেটটাও খুব আরামদায়ক নেট, সফট নেট, ঠিক আছে? ফ্রি সাইজ, মাথা নষ্ট করা অফার প্রাইসে দিলাম, মাথা নষ্ট। এই যে কফি কালার, কফি কালার, এ একটা কালার, কালার হবে 10-12টা কালার, কফি কালার। তারপরে হলো এই যে একটা navy blue colour, navy blue colour, ঠিক আছে? Viral blouse, free size, free size, মাথা নষ্ট করে অফার প্রাইজে দিব। পার পিস মাত্র রাখা যাবে মাত্র 200 টাকা। যে যার যত পিস লাগবে নিতে পারবেন, ফ্রি সাইজ। এই ব্লাউজগুলো অনেক কাস্টমার আমাদের কাছে, যেহেতু আমার কাছে আমরা এক এক সময় এক একটা নিয়ে আসি, এই ব্লাউজগুলো আমরা বিক্রি করছি, কিন্তু সর্বশেষ যে সময় কাস্টমারকে আমরা চাহিদা, এর জন্য আবার আমরা এই ব্লাউজটা, গেঞ্জি ব্লাউজ কিন্তু আমাদের এমনি হাফাতা আছে, ফুল হাতা আছে, তারপর লং বডি আছে। এই ব্লাউজগুলো দেখেন, এই ফ্রি সাইজ ব্লাউজগুলো মাথা নষ্ট করা অফার প্রাইসে দিব।
কালারগুলো দেখছেন না, এই যে এটা হলো মেরুন কালার। মাথা নষ্ট করে সব প্রাইসে দিব, এক পিস মাত্র 200, অফার প্রাইসেও মাত্র 200 টাকা। যার যত পিস লাগবে নিতে পারবেন। এই যে ভিতরে ফোম দেওয়া আছে, ফোম দেওয়া আছে, যার যে শেপ দেওয়া আছে। এই আরেকটা আছে গোল্ডেন কালার। ওয়াও, সব রানিং কালার, রানিং সব কালারগুলো পাবেন। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন না, প্লিজ ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম একই, Selim fashion. যারা এখনও ফলো দেন না প্লিজ ফলো দিন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। কালারগুলো যা দেখাইছি দেখতে পাচ্ছেন, পুরো মাথা নষ্ট করা সব কালারগুলো দেখাইছি। আসলে এই ব্লাউজগুলো নতুন করে কিছু বলার নেই, ব্লাউজগুলো হলো আপনার সবচেয়ে রানিং ব্লাউজ। যারা একটু ঝামেলামুক্ত ব্লাউজ খুঁজতেছেন, শর্ট হাতা, একদম শর্ট ছোটো হাতা, এই ব্লাউজগুলো তাদের জন্য, ঠিক আছে। কাপড়গুলো ভালো, এই গরমে আরামদায়ক, আবার হালকা শীত আসতেছে, এই ব্লাউজগুলো পরে আরাম পাবেন, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। এক পিস মাত্র 200, মাত্র 200, অফার প্রাইসে মাত্র 200। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন please subscribe, like comment share করে দিবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থেকে যোগাযোগ করে আসবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজ হয়ে যায়, কারণ আমাদের সেম ভিডিও ইউটিউবে যায়, ফেসবুক পেজ হয়ে যায়, একই প্রাইস দেওয়া থাকবে সব। আর ভিডিওটা কিন্তু ফেসবুকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর ইউটিউবে প্লিজ আপনারা এখনও যারা ভিডিওটা আমাদের সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন। সরাসরি নিতে চাইলে চলে আসতে পারে মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। মাথা নষ্ট করে অবিশ্বাস্য অফার। এই গেঞ্জি ব্লাউজগুলো ম্যাক্সিমাম পেজে দেখবেন 350-400 টাকাও বিক্রি করে। আমরা নর্মালি যেহেতু অফলাইনে বিক্রি করি 250-300 করে, সেক্ষেত্রে আপনি অফার প্রাইসে যার যেহেতু পিস লাগবে নিতে পারবেন মাত্র 200, মাত্র 200। ফ্রি সাইজ গেঞ্জি ব্লাউজ, কালার হবে 8 থেকে 10টা কালার হবে, যার যত পিস লাগবে নিতে পারবেন। সর্বোপরি যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন please subscribe, like comment share করে দিবেন। মাত্র 200 টাকা অফার, ফ্রি সাইজ গেঞ্জি কাপড় ব্লাউজ, নেটের হাতা, শর্ট হাতার ভিতরে ছোট হাতা, যারা ছোট হাতা ব্লাউজ করছেন 200 টাকা করে, যার যত পিস লাগবে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। কারণ এই ধরনের ব্লাউজগুলো কিন্তু আমরা শেষ এমনি আমরা ভিডিও দিচ্ছি লাস্টে, কারণ এই ভিডিওগুলো আমরা এই ব্লাউজগুলো এমনি অফলাইনে অনেক ভালো বিক্রি করি, এই কারণে আমরা ভিডিওটা দিতে পারতেছিলাম। যেদিন ভিডিও দিব ওদিনই মাল 2টা 4টা 5টা কালার থাকে না, একসাথে অনেকগুলো করি। আর আমাদের কিন্তু ম্যাক্সি নাইটি, ব্লাউজ পেটিকোট ছাড়া আন্ডার গার্মেন্টস আছে, আপনার স্পোর্টস ব্রা আছে, ফেন্সি নাইটি আছে, যার যেটা লাগবে মেক্সি হবে, ভালো ভালো মেক্সি কোয়ালিটি হবে, যার যেটা লাগবে বলবেন, কমেন্ট করে জানাবেন, দেওয়ার চেষ্টা করব। তারপরে শ্বাস ফিনিশিং বলে দিয়ে আসলে বলা ঠিক না, তারপর বলে বলটুতে 6 মাস দৃষ্টি দেখবেন, আমরা কিন্তু ওইভাবে এডিট করে ভিডিও ছাড়ি না, এডিট করে ওইভাবে কথা বলতে পারি না, আমরা যেটা ন্যাচারাল ওইটাই বলি, যেটা বাস্তব ওইটাই আমরা তুলে ধরি। যারা আমাদের ভিডিওটা দেখছে please subscribe, like comment share করুন। এক পিস 200 টাকা করে, পুরো ভাইরাল ব্লাউজ, গেঞ্জি কাপড়ের নেটের হাতা, শর্ট হাতার ভিতরে, যার যেত পিস লাগবে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।